মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমানের সুরক্ষা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঈমান অনেক বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে ঈমানের সালামতির সাথে, মাগফিরাতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ারও তৌফিক দান করুক। আসুন আমরা দরুদ শরীফের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করি। হায়াত নবী, আখরি নবী, নুরানি নবী, অদৃশ্যের সংবাদদাতা নবী, সমস্ত নবীদের নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, হাইসুমা কুনতুম ফাসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি। যার সহজ অনুবাদ, তোমরা যেখানে থাকো, তোমরা যেখানে থাকো আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, আমার নবী বলতেছে তোমরা যেখানে থাকো দরুদ শরীফ পাঠ করো আমার উপর, অর্থাৎ নবীর উপর। তুমি দুনিয়ার পূর্ব প্রান্তে থাকো, পশ্চিমে থাকো, অর্থাৎ আমরা যে যেখানে থাকি না কেন, যে হালাতে, যেখান, যে অবস্থান, যেখান যে দেশ থেকে দরুদ শরীফ পড়ি না কেন, ওই দরুদ আমার নবীর দরবারে পৌঁছিয়ে থাকে। তো আমাদের উচিত দরুদ বেশি পড়া, আর এই দরুদ যত বেশি হবে নবীর মুহাব্বত তত বেড়ে যাবে, দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আসুন মুহাব্বত একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষের একটা স্বপ্ন থাকে, সম্মানজনক জিন্দেগি চাই, সম্মানভাবে সম্মানের সাথে রুজি রোজগারের যেন ব্যবস্থা হয়, সম্মানের সাথে যেন জিন্দেগি গড়তে পারি, সম্মানের যেন একটা চাকরি পাই, সম্মানের যেন একটা ব্যবসা করি, সম্মানের সাথে যেন জিন্দেগি অতিবাহিত করতে পারি। যদি আমরা সম্মানিত সম্মানের সাথে রুজি রোজগার জীবিকা যদি পেতে চাই, তাহলে আমাদের কিছু করণীয় আছে। আমাদের চ্যানেলের দর্শক, আপনি আমি সবাই সম্মানের তো রুজি রোজগার তালাশ করি, তাহলে করণীয়টা কি? আল্লাহ পাক আল্লাহ পাকের পাক কালামে সূরা আনফাল আয়াত তিন চারের মধ্যে সম্মান রিজিকের এবং সম্মানিত ব্যক্তিদের সম্পর্কে ইরশাদ করেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তারজামায়ে কানজুনিমা, ওইসব লোক যারা নামাজ প্রতিষ্ঠিত রাখে এবং আমার প্রদত্ত সম্পদ থেকে কিছু আমার পথে ব্যয় করে, এরাই প্রকৃত মুসলমান। তাদের জন্য মর্যাদাসমূহ রয়েছে তাদের প্রতিপালকের নিকট, আর রয়েছে ক্ষমা এবং সম্মানের জীবিকা। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের এই চ্যানেলের দর্শকবৃন্দ, নামাজ যারা প্রতিষ্ঠিত করে রাখে আর আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় খরচ করে, এরাই প্রকৃত মুসলমান বলা হচ্ছে। আর এদেরকে আল্লাহ ক্ষমা করবেন, সম্মানের জীবিকা দান করবেন। তো নামাজ আমাদেরকে পড়তে হবে, কারণ নামাজ সাত বছর থেকে পড়ার জন্য বলা হচ্ছে, দশ বছরের জোর তাগিদ পড়ার জন্য, মাফ নাই। আর নামাজ পড়লে আল্লাহ আমাকে আপনাকে সম্মানের জীবিকা দান করবে। এখন অনেকে বলে চাকরির জন্য নামাজ পড়তে পারি না, এ চাকরি করতে করতে শেষ, তার ইনকামে বরকত নাই, তার জীবিকার মধ্যে বরকত নাই। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী নুরানি নবী, আখেরি নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন যে কাউকে আল্লাহ পাকের অংশীদার বানাবে না, যদিও তোমাকে টুকরো টুকরো করে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়। ফরজ নামাজ জেনে শুনে বর্জন করো না, কেননা যে জেনে শুনে নামাজ বর্জন করে দেয় তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেওয়া হয়। এবং কখনো মদ পান করো না, কেননা এটা সকল মন্দের মূল। কেমন কথা! ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করা যাবে না। নামাজ নামাজ সর্বদা যেন কি রাখি, নামাজের প্রতি খেয়াল রাখি, নামাজের টাইম যেন খেয়াল থাকে। হায় আল্লাহ, আমরা আমাদের সম্পত্তি যদি কমে যায় আফসোস করি, আরে আমার সম্পত্তি কমে গেছে, আমার ধন দৌলত কমে গেছে, এত কষ্ট করলে সঞ্চয় করলাম সব কমে গেছে। কিতাবে আছে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নামাজ ছেড়ে দিল তবে সে তার পরিবার পরিজন এবং সম্পত্তি কমতি করল। নামাজ ছাড়া যাবে না, নামাজকে কখনো অবহেলা করা যাবে না, কারণ নামাজের সাথে মাওলার দিদার, মাওলার দরবারে না মাওলার সান্নিধ্য পাওয়ার বড় সুযোগ। আর নামাজি ব্যক্তি পাক সাফ থাকে। নামাজি ব্যক্তি নামাজের কারণে গুনাহ থেকে বেঁচে যায়। আল্লাহ আমাদেরকে নামাজি ব্যক্তি যেভাবে আল্লাহ পছন্দ করে সেই ধরনের বান্দা হওয়ার তৌফিক দান করুন। এখানে একটা জিনিস উল্লেখ করা দরকার, আমরা নামাজ পড়ি অনেক সময় নিজের অবুঝ যে বুঝে না তাকেও মসজিদে নিয়ে যায়, সে বলতে পারে না পেশাব করব, এমনি করে দেয়। এই ধরনের সন্তানদেরকে যার জ্ঞান আসে নাই, সে কোথায় রাস্তা না করে, কোথায় কি করে, যার ফিলিংস এটা নাই, তার সম্পর্কে ইসলাম কি বলে? যেমন ফতোয়া রজবিয়ার ষোলো খণ্ডের চারশো চৌত্রিশ নং পৃষ্ঠায় রয়েছে, মসজিদে অবুঝ শিশুদেরকে নিয়ে যাওয়ার নিষেধাজ্ঞা রয়েছে।
ইবনে মাজাহ শরীফের মধ্যে রয়েছে, হায়াতুন নবী, আখিরি নবী, গায়েবের সংবাদদাতা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নিবু মাসাজিদাকুম সিবিয়ানাকুম ওয়া মাজানিনাকুম, অর্থাৎ নিজেদের মসজিদ সমূহকে অবুঝ শিশু এবং পাগলদের থেকে নিরাপদ রাখো। এখানে এই জিনিসটা আমরা যেন খেয়াল করি, অবুঝ শিশু পাগল থেকে মসজিদকে হিফাজত করি। হ্যাঁ, যারা অবুঝ নয়, যাদের আকল জ্ঞান বিবেক রয়েছে, বাবার উচিত তাকে নিয়ে মসজিদে যাওয়া, তাকে সাথে নিয়ে মসজিদে নামাজের প্র্যাকটিস করানো। কারণ আমি যদি আমার ছেলেকে, আমি যদি আমার মেয়েকে, আমি যদি আমার পরিবার পরিজনকে নামাজের তাগিদ না দিই, তাদের জন্য আমি ফেসে যাব, মা ফেসে যাবে, বাপ ফেসে যাবে, ঘরের কর্তা ফেসে যাবে। কারণ তাদেরকে নামাজ শেখানোর দায়িত্ব বাবার, মার। ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার দায়িত্ব ঘরের গার্ডিয়ানের। ছেলে মেয়েকে নামাজের আহকাম, নামাজের আরকান, নামাজের সিস্টেম পদ্ধতি শিক্ষা দেওয়ার দায়িত্ব মা বাবার। যদি না দিই, না করি, তাহলে এটা আমার জন্য আযাবের কারণ হবে। কারণ নামাজ আল্লাহর দরবারে বড় নিয়ামত ওয়ালা একটা ইবাদত। কারণ নামাজের মাধ্যমে মাওলার সান্নিধ্য পাওয়া যায়, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নিয়ামত পাওয়া যায়, নামাজের মাধ্যমে বন্দার ফেরেশানি দূর হয়ে যায়, নামাজের মাধ্যমে বন্দার মুসিবত দূর হয়ে যায়, নামাজের কারণে বন্দার রোগ বিমারিও দূর হয়ে যায়, নামাজের কারণে বন্দার রিজিকের ফরাগতি হয়ে যায়, নামাজের কারণে বন্দার আমল নামা মিজানের পাল্লা কাল কিয়ামতের দিনও ভারী হয়ে যায়। আর নামাজি ব্যক্তি আল্লাহর পছন্দনীয় বান্দা। যেমন কিতাবের মধ্যে আছে হাদিসে পাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নিকট তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কারণ নামাজ কোথায় আসেনি আমাদের। এই হাদিসের তাফসিরে ব্যাখ্যায় আল্লামা আব্দুর রউফ মুনাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, নিশ্চয় নামাজ ঈমানের নিদর্শন এবং ইবাদতের মূল।
ইবাদতের মূল। এখন অনেকে নামাজ পড়ে না, এমনি বাকি সব বলে আমি এটা করি সেটা করি, মূল নাই। চাকরি থাকলে তো ভাই ওভার টাইম আছে, নাইলে ওভার টাইম কেমনে রে ভাই? ইমান থাকলে নামাজ হবে, নামাজ থাকলে বাকি বন্দেগি হবে। নামাজ ইবাদতের মূল বলা হচ্ছে, আবার নামাজকে ইমানের নিদর্শন পরিচয় বলা হচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বড় কঠিন সময়ে আমরা চলতেছি, হেসে হেসে নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের স্কুল কলেজের যারা স্কুলে পড়ে, উচ্চ বিদ্যালয়ে, হাই স্কুল, যারা কলেজে, বেশিরভাগ ছেলে যুবক যুবতী নামাজ পড়ে না। আর মা বাপ কি বলে, আরে তাদের টাইমে পড়বে। নামাজ তো মাপ নাই রে ভাই। বালেক হওয়ার পর থেকে কেউ যদি তিরিশ বছর নামাজ পড়ে নাই, তিরিশ বছর পর শুরু করেছে, সে যখন বালেক হয়েছে তার থেকে বাকি তিরিশ বছর পর্যন্ত যত বছর বাকি সব কাজা আদায় করা বাধ্যতামূলক। কিন্তু মা বাপ গুরুত্ব দেয় না, টিচাররাও গুরুত্ব দেয় না, অভিভাবকরাও গুরুত্ব দেয় না। কেমন যেন হয়ে গেল, আমি মুসলমান নামাজের নাই, আমি মুসলমান মসজিদে নাই, আমি মুসলমান নামাজের পাবন্দি নাই, আমি মুসলমান নামাজের সময় খেলতেছি, আমি মুসলমান নামাজের সময় আড্ডা, আমি মুসলমান নামাজের সময় অনুষ্ঠান, আমি মুসলমান নামাজের সময় উল্টা সিধা কাজে আছি। এই জন্য কি আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছে? আল্লাহ সমস্ত নর নারীকে, মানবকে, জিন ইনসানকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে, অন্য কোনো মকসদ নাই। আমি ঘর কেন বানাই থাকবো, আমি গাড়ি কেন ক্রয় করি, গাড়ি নিজের প্রয়োজনে ব্যবহার করবো, আমি আমারটা বুঝি। আর আমাকে যেই মাওলা সৃষ্টি করেছে আমি সেই মাওলারটা কেন বুঝি না? আমার কিছু দোকানে কিছু হলে বলে আমার দোকান, তুমি কে? মাওলা আমাকে হাত দিয়েছে, বিবেক দিয়েছে, এই বডির, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কত কিছু দিয়েছে, ওই মাওলা শুকরিয়া আদায় কি করলাম? এজন্য নামাজ ছাড়া যাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি উপস্থিত হয়ে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কোন আমলটি সবচেয়ে উত্তম? তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই প্রশ্নের উত্তর দিলেন। এক কথা তিনবার বললেন, সবচেয়ে উত্তম আমল নামাজ, সবচেয়ে উত্তম আমল নামাজ, সবচেয়ে উত্তম আমল নামাজ।
নামাজকে কেমন ভাবে ধরা দরকার। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আমি তো বলবো যারা স্টুডেন্ট লাইফ আছে, লাইফের জিন্দেগির মা বোন যাদের ঘরে ছেলে মেয়ে আছে এরকম, যারা ছেলে মেয়ে তারাও শুনেনি, নামাজ বিহীন বিহীন এই জিন্দেগি লজ্জাজনক। নামাজবিহীন এই জিন্দেগি এটা আমার আপনার পরকালের ভয়ানক আযাবের দিকে আমাকে নিয়ে যাবে। লেখাপড়া করি, সব করি, যদি লেখাপড়ার মধ্যে যদি ব্রেইন, আকল, বিবেক, বুদ্ধি যদি বৃদ্ধি করতে চায়, তাহলে নামাজ যথাযথ টাইমে আদায় করি। দেখবেন আপনার মেধা তালিকা আপনি ফার্স্ট, আপনার মেধা বেড়ে যাবে। কারণ নামাজের বরকত সব কানে রয়েছে, প্রতিটি কাজে রয়েছে নামাজের বরকত। যেমন নামাজের কি বরকত? আপনি বলবেন নামাজ তো পড়ি, বরকত তো তেমন দেখি না। রাবিয়া বসরি ওনার ঘরে একবার চোর ঢুকছে। এখন রাবিয়া বসরির ঘরে সম্পদ নাই, একটা রোটা, একটা বদনা আছে। চোর অনেক কিছু তালাশ করলো, কিছু পাই না, বদনা ছাড়া কিচ্ছু নাই। তখন রাবিয়া বসরি ওই চোরকে বলল, কিছু তো নিয়ে যাও, খালি হাতে কেন যাচ্ছ? এখন চোর বলে এখানে তো কিছু নাই, কি নিয়ে যাব? রাবিয়া বসরি চোরকে বলল, উজু করো, দুই রাকাত নামাজে দাঁড়াও। সুর ঠিক কিছু নেওয়ার জন্য দাঁড়িয়ে গেল নামাজে, নামাজ পড়তেছে। রাবিয়া বসরি আল্লাহর দরবারে হাত উঠাইছে, মাওলা আমার কাজ ছিল তোমার দরবারে দণ্ডায়মান করিয়ে দেওয়া এবং এই ব্যক্তির মনটা ঘুরিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, তুমি তাকে নেককার করে দাও, অর্থাৎ তার যে অভ্যাস এগুলা থেকে তাকে নাজাত দিয়ে দাও। সেহরির টাইম, অর্থাৎ সে নামাজ পড়তেছে দুই রাকাত, কিন্তু টাইমে গেছে সেহরি। রাবিয়া বসরি দেখলো ওই সুর ব্যক্তি যে আগে সুর ছিল এখন নামাজে, সে সিজদার মধ্যে নিজেকে নিজে ধিক্কার দিচ্ছে, আমি কি করলাম, কেন আমার গত জীবনটাকে এভাবে নষ্ট করলাম, এভাবে ধিক্কার দিচ্ছে। সেই দুই রাকাত নামাজে আল্লাহর দরবারে মকবুল হয়ে গেল, আল্লাহ তার গুনাহকে মাফ করে দিল। তখন রাবিয়া বসরি বলল, মাওলা, এই বান্দা কিছুক্ষণ তোমার দরবারে দণ্ডায়মান হলো, তুমি তাকে ক্ষমা করে দিয়েছ। আমি কতদিন ধরে, কত বছর ধরে দণ্ডায়মান তোমার ইবাদত বন্দেগীতে লিপ্ত, আমার কি হবে? তখন অদৃশ্য থেকে একটা আওয়াজ আসতেছে, রাবিয়া বসরি, আমি এই সুরকে তোমার দুয়ার কারণে ক্ষমা করে দিয়েছি, তোমার কারণে ক্ষমা করেছি।
আর রাবিয়া বসরি কেমন পন্থা অবলম্বন করলেন, নামাজে দাঁড় করায় দিলেন বন্দাকে সংশোধনের জন্য, বন্দাকে গুনাহ থেকে পবিত্র করার জন্য, বন্দাকে মওলার দরবারে গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য, বন্দাকে বন্দার জিন্দেগির পিছনের যে খারাপি এগুলাকে অনুতপ্ত লজ্জিত হওয়ার সুযোগ নামাজের মধ্যে হয়ে গেল। তো নামাজে কি দেয় না? নামাজে সব কিছু দেয়, সব কিছু বলতে গেলে অনেকগুলা ঘটনা। নামাজ পড়লে সব পাইবা, হ্যাঁ, নামাজ পড়লে টাকা পাইবা, ইজ্জত পাইবা, সম্মান পাইবা, সম্মানের জীবিকা পাইবা, আসানিওয়ালা জিন্দেগি পাইবা, মাওলার সন্তুষ্টি পাইবা, জান্নাত পাইবা, পুলসিরাত আসানিতে পার হইবা, কবরে আরামে থাকবা। কি নাই নামাজে? নামাজে সব আছে, শুধু নামাজকে নামাজের মতো আদায় করতে হবে। নামাজকে নামাজের হক সমূহ যথাযথ বিনয়ীভাবে, নম্রভাবে, আন্তরিকতার সাথে, বডিগার্ডের মতন এরকম বুঝে না, আজকে তো একদম এরকম এরকম না, সিনা ফুলিয়ে না, সাদেগি আজিজি নত হয়ে নম্র, যেভাবে আল্লাহ নামাজ পছন্দ করে, আল্লাহর হুকুম, কোরআনের হুকুম, নম্রভাবে বিনয়ীভাবে তোমরা নামাজের দণ্ডায়মান হও, নম্র বিনয়ীভাবে নামাজে দণ্ডায়মান হ এভাবে। আর নামাজের কেরাত, নামাজের যে আহকাম, নামাজের যে তসবিহ, নামাজের যা যা পাঠ করা হয় সব যেন শুদ্ধ হয়, নির্ভুল হয় এবং যথাযথ। গণিতে যদি আপনি অঙ্ক গণিত করতেছেন, প্লাস মাইনাস ভুলে গেছে, নাম্বার নেই। নামাজও এরকম। প্রিয় ইসলামী ভাইরা, নামাজকে আমরা নিজের জন্য, এটা তো খুদার পক্ষ থেকে মাওলার পক্ষ থেকে ফরজ, এটাকে বাধ্যতামূলক করা হয়েছে। আমরা দুনিয়ার কর্মকাণ্ডকে বাধ্যতামূলক করে নিলাম না, আগে নামাজ দুনিয়া পরে, আগে নামাজ কাজ পরে, আগে নামাজ বাকি যা যা আছে পরে। নামাজকে যথাসময়ে আদায় করি, নিজের ছেলে মেয়েদেরকে বলি দাঁড়াও নামাজ পড়ি, মসজিদে নিয়ে যাই নামাজ পড়ি, মা নিজের মেয়েকে পড়ায়। কারণ আজকে আমাদের সমাজে বেশিরভাগ মা বোন নামাজের দ্বারে হারে নাই, ফ্যাশনে আছে। কি হবে? আমার নবী জাহান্নামে মহিলাকে বেশি দেখেছে, হ্যাঁ জাহান্নামে মহিলাদেরকে অধিক হারে দেখা হয়েছে, পরিসংখ্যানে বেশি পরিমাণ মহিলা।
আল্লাহ আমাদেরকে নামাজি হওয়ার, নেককার হওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মরণ হোক ইমানের সাথে ইয়া ইলাহি।